হ্যালো বন্ধুরা, সকলকে গুড মর্নিং জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। তো সকল বন্ধুদেরকে আমার তরফ থেকে গুড মর্নিং। তো প্রচণ্ড গরম পড়েছে, তো আমি বসে পড়েছি সকাল থেকে, ভোর চারটা থেকে উঠি, অনেক কাজবাজ করি, কিন্তু সবগুলো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। তো ভাবছি কাল থেকে সকাল থেকে যা করি সব কিছু শেয়ার করবো, অন্ধকার থেকে উঠেই। তো অন্ধকারে ঠিকমতো ক্যামেরা দেখা যাবে না, তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো যদি চাও সে ধরনের ভিডিও। তো চলো আমি শরবত করছি, এটা হচ্ছে ছাতুর শরবত করছি। শরীরটা আমার খারাপ কতদিন ধরে, তো ছাতুর শরবত করছি, ছাতুর শরবত খেতে খুবই ভালো লাগবে। তো ফার্স্ট টাইম ইন্ট্রোডিউসটা কিছু দিয়ে দিলাম, তারপর শেষে তোমাদেরকে ধাঁধা মাধা সব কিছুই বলবো আজকে। তো অনেকদিনের পর ব্লগ দিচ্ছি, শরীরটা একটু ঠিক হওয়াতে। পুরো ভিডিওটা তোমার দেখার অনুরোধ রইল, স্কিপ করো না। চলো ধাঁধার প্রশ্নটা এবারে দিয়ে দেই। তো চলো বন্ধুরা, অনেক দিনের পর আবার হচ্ছে ভিডিও ব্লগ ভিডিও স্টার্ট করছি। তো শরীরটা অনেক দিন ধরে খারাপ বলে বিছানাপত্র ঠিকভাবে ঝাড়া হয়নি। আর দেখো বিছানার চার সাইডে জোরে জোরে ভাব হয়ে গেছে। তো বিছানা বিছানাটা আমি অনেকক্ষণ লাগলো গোছাতে, তো বিছানাটা অনেকক্ষণ লাগবে হয়তো গোছাতে, আমি তো গুছিয়ে নিই। আর তোমরা পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, কারণ ভিডিও সবাই পুরোটা দেখে না, স্কিপ করে চলে যায়। তো স্কিপ করে না যা চলে গেলে পুরো ভিডিওটা দেখতে পারবে না। তো ভিডিওগুলো কেমন লাগে সেটা কমেন্ট করে জানিও অবশ্যই, কেমন লাগে তোমাদেরকে, ভালো লাগে না খারাপ লাগে। তো একটু অন্ধকার টাইপের রুমটো, তো তোমরা একটু মেনে নিও। আর তোমরা দেখো পুরো ভিডিওটা। আর শরীরটা ভালো নেই বলে গোছাতে পারি না, তো কিছু কিছু করে গোছাচ্ছি আস্তে আস্তে করে সব। তো গুছানোর পর ঘরে কাজবাজ করবো, তো তাড়াতাড়ি কাজবাজ কোনো কিছুই করতে পারছি না, আমি আস্তে আস্তেই সব কাজবাজ করি। এবার দেখো এই আমার জানলার আলোটার জন্য ক্যামেরায় ভালো আমাকে দেখায় না, অন্ধকারই দেখায়। তো ঝাড় দিয়ে দিলাম, এবারে হচ্ছে ঘরটা মুছে নেবো ফট করে। তো এই দেখো মুছে নিচ্ছি। তো সূর্যের তাপটা লাগছে বলে আমি একটা পর্দা দিয়ে দিলাম, পর্দা বলতে গামছা সরিয়ে দিলাম, কিন্তু তাও সূর্যের তাপটা লাগছে। তো চলো দেরি করবো না, দাদা প্রশ্নটা বলে দিই। কি মেয়েরা সারাদিন দেয় ও রাতেও, আবার রাতেও দেয়, সারাদিন দেয় এবং রাতেও দেয়। তো একটা রুম পরিষ্কার, তোমার ধাঁধা উত্তরটা ভাবতে থাকো, ততক্ষণ ঘরের কাজগুলো কমপ্লিট করে ফেলি। তো একটা ঘর পরিষ্কার করে রান্নাঘরকে চলে এসেছি পরিষ্কার করতে ঘর রুমগুলো। তো দুজনে মিলে কাজ করি বলে তোমরা হয়তো পুরো ভিডিওটা আমার দেখতে পারো না, অনেকই ঘরে কাজ বাজ, কিন্তু দুজনে মিলে করি, আমার যাও করে আমিও করি, তাই তোমরা পুরো কাজটা দেখতে পাও না। তো ঘরটা ঝাড় দিয়ে দিলাম, এবারে হচ্ছে ঘরটা আমি ফট করে মুছে নিচ্ছি ঘরটা, ওকে। আর আমি ক্যামেরাটা ধরে আছি বলে তাই আমাকে দেখতে পাচ্ছ না। তারপরে চলে এলাম ঘুঁটো মিলতে। তো এটা হচ্ছে কারেন্ট খুঁটি, এখানে ঘুঁটো মিলি আমরা মিলি, এবার মাঠেও মিলি। তো আমি ভাবলাম আজ কারেন্ট খুঁটিটা মিলে দিই, কারণ অতটা দূর নিয়ে যেতে পারবো না, এমনি শরীরটা ভালো নয়, গোবর অনেকটা গোবর আছে, তো নিয়ে যেতে পারবো না, তাই হচ্ছে আমি এখানে মিলে দিচ্ছি। দেখো গাছে একটু করে, তারপর হচ্ছে জামা প্যান্ট কাচবো। জামা প্যান্ট কাচার পর কী কী রান্না হবে চান টান করি, তারপরে রান্না কী কী হবে তোমাদেরকে শেয়ার করবো। আমার শরীরটা খারাপের জন্য আমি একটু চেক আপে যাবো, হ্যাঁ কিছুটা পরীক্ষা আছে, পরীক্ষা মানে রক্তটার উপর রক্ত দিতে যাব। তো এসে তারপর আবার রান্না করবো। দিদি ভাত বসাবে, দিয়ে এসে রান্না করবো। তো দিদি ভাত করে রেখেছিলো, এই দেখো ডাল টাল এখানে ডাল হয়ে আছে, ডাল এসে আমি করলাম। আর হবে ভেন্ডির ঝাল, ভেন্ডি আলুদের ঝাল, আর হচ্ছে মাছের তেল দিয়ে আলু পেঁয়াজ টিয়াজ দিয়ে ভাজা। তো এই রেসিপিটা যদি কেউ করে খেতে চাও কখনও খেতেই পারো, খুব সুন্দর লাগে মাছের তেল দিয়ে আলু পেঁয়াজ দিয়ে ভাজা। এই দেখো মাছের তেল রেখেছি, আলু পেঁয়াজ দিয়ে ভাজবো, খুব সুন্দর লাগে। তো চলো বেশি দেরি করবো না, ভিডিওটা শেষ হওয়ার সময় হয়ে আসছে। তো তার মধ্যে আমি তোমাদেরকে ধাঁধার উত্তরটা দিয়ে ফেলি। তো কী ধাঁধার উত্তরটা, মেয়েরা সারারাত দেয় ও রাত্রে দেয়, কি চার্জ, চার্জ ফোনে চার্জ। ফোনে যখন চার্জ শেষ হয়ে যায় তো মেয়ে হোক ছেলে সারা রাতে আমরা দিয়ে রাখি, বেশিরভাগ সারা রাতেই সবাই দিয়ে রাখে চার্জটা, এবং দিনেও দিই, আমরা দিনেও দেই তো বলো, সারা রাতেও দেই দিনেও দিই। বন্ধুরা কমেন্টের উত্তর জানিও, ভিডিওটা মানে ধাঁধার উত্তরটা কী হলো জানিও। তো ফোনে চার্জ দিনেও দিই, এবার সারা রাত দিয়ে রাখি। সারা রাত বেশিরভাগ দিয়ে রাখি কেন, দিনে ফোন ঘাঁটি, সারা রাত তো ফোন পড়েই থাকে, তখন ফোনটা দিয়ে দিই চার্জে। তো এটাই ছিল উত্তর। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করনি অবশ্যই গিয়ে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও। দেখো এই দেখো এটাই বলছিলাম, এটাই হচ্ছে মাছের তেল দিয়ে ভাজা। তো এই ভাজাটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, এত সুন্দর এটা খেতে লাগে, এত সুন্দর খেতে লাগে। যদি তেলটা মিষ্টি হয় তো খুব সুন্দর খেতে লাগে, এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। তো পুরো ভিডিওটা যারা যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আর পুরো রান্না কমপ্লিট, এবারে রান্নাঘরটা পরিষ্কার করে নিই। আর আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সকল বন্ধুদেরকে রইল আমার তরফ থেকে। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব, যারা এখনও সাবস্ক্রাইব করনি করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। আর যদি ব্লগ ভিডিও তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতন বাই।